আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনার মসজিদ দেখাবো। দেখাবার যদি ভালো থাকে তাহলে ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটা ফলো করবেন। চলেন ভাই, আমরা সেই মসজিদখান দেখি যে আসলে এই অঞ্চলের মসজিদটা কেমন। তো ইতিমধ্যে দেখতেছেন আমরা মেইন রাস্তা দাঁড়িয়ে আছি। এখান থেকে মসজিদের গেটের আর কি এখানে স্টিকার দেখা যাচ্ছে। তো আমরা এখন ঢুকবো ইনশাল্লাহ, দেখবো যে আসলে এই মসজিদের পরিস্থিতি কেমন। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই মসজিদের পরিস্থিতি কেমন। দেখতেছেন সেই ব্যানার। তো আমরা আসলে এখন ঢুকবো। অর্থাৎ এই মসজিদটা এসি আলা মসজিদ, কিন্তু আমরা দেখছি এসি মসজিদ থাকার পরও আসলেই আমরা আসলেই নামাজ কালাম পড়ি না। তো এসি কি আর যাই কি, যারা নামাজ পড়ে তারা কিন্তু এসি আর নর্মাল দেখে না, তারা কিন্তু ওখানেই নামাজ পড়ে। তো আমরা এখন আসলেই দেখবো যে মসজিদের পরিস্থিতি কেমন। দেখলে আপনারা বিষয় বুঝতে পারবেন। আর আপনারা আল্লাহর রহমতে সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন যারা মুসলিম। কারণ আমরা যদি নামাজ কালাম যদি না পড়ি তাহলে আর আমাদের কিন্তু মুসলিমের পরিচয় থাকে না। তো আমরা এখন অজু করার জায়গা দেখাবো। এটা এখানে বর্তমানে বাইরে টিউবওয়েলও আছে, অজু করা যায়, আর এখানে অজু করার পরিবেশও আছে। তখন আপনারা এখন এই অজু করার জায়গাটা দেখতে পাবেন। এটা দেখতেছেন আর কি আর একটা গেট মসজিদে ঢোকার। তো আমরা এখন মসজিদে প্রবেশ করার পর তো এখানে দেখতেই পাচ্ছি যেখানে অজু করা হয়, কি সুন্দর পরিবেশ দেখতেছেন যে আসলে চারিদিকে গোল সিস্টেম করে এখানে অজু করার পরিবেশ করা হয়েছে, দারুণ পরিবেশ। তো আপনারা নামাজ কালাম পড়লে অবশ্যই এগুলো ব্যবহার করতে পারতেন। আমরা নামাজ কালাম পড়ি না জন্য আসলে দেখাচ্ছে আমাদের অজু করা হয় না। তো আমরা এখন আসলে ভেতরে প্রবেশ করে দেখব যে মসজিদের পরিস্থিতি কেমন। তারপর আমরা মজ্জমের সাথে ইনশাল্লাহ কথা বলবো। তো আসলেই দেখাচ্ছে আল্লাহর রহমতে দারুণ একটা সুন্দর পরিবেশ। আর এটাও দেখাচ্ছে মসজিদের আমরা বারান্দায় প্রবেশ করলাম, তিন কাতার ভাবে বারান্দা তৈরি করা হয়েছে। আসলেই আল্লাহর রহমতে সাদা টাইলস এরা মসজিদ খান তৈরি করা হয়েছে। তো আল্লাহর রহমতে আসলে এই মসজিদটাও দারুণ পরিবেশ। দেখতেছেন যে বারান্দা পুরোটাই আর কি গ্লাস করা। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ। তো আপনারা সব পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লেই আসলে দেখাচ্ছে বিভিন্ন মসজিদে আপনারা দেখতে পারতেন, কিন্তু আমরা নামাজ পড়ার জন্য এই পরিবেশ। বারান্দার সাইড এখানে সিঁড়ি আছে, মানে উপরতলা উঠা যায়। তো আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করার পর আর দেখি যে আসলেই শীতের জন্য কার্পেট পরা হয়েছে, সুন্দর পরিবেশ। তো এখন আমরা যেখানে মেহরাব অর্থাৎ যে নামাজ কালাম পড়ানো হয় সে জায়গাটা আপনাদের দেখাবো যেখানে পরিস্থিতি কেমন। তো আপনারা দেখতেছেন আসলেই মসজিদটাও গ্রাম অঞ্চল হিসাবে সুন্দর পরিবেশ, আর কাঠের মেহরাব করা হয়েছে। আর দেখতেছেন আসলে মসজিদে এসি লাগানো আছে, যাতে গরমের সময় মুসল্লিদের যাতে নামাজের জন্য সুবিধা হয়। কিন্তু আবার দেখা যাচ্ছে আমরা এসি গিয়ে আর যাই কি আমরা আসলে নামাজ কালাম ঠিক মতন পড়ি না। তো আমরা এখন এই মসজিদের যে মজ্জম আছে তার সাথে আমরা একটু কিছু কথা বলবো যে আসলে এই মসজিদের ঠিকানাটা কেমন, কোন জায়গায়, এই বিষয়টা আমরা একটু জানবো যে আসলে এই পরিস্থিতি কেমন। আশা করি এই বিষয়টা বুঝতে পারবেন আপনারা ভিডিও এখন দেখলেই। তো এখানে দেখতেছেন এখানে আপনার তারিখের হিসাব আছে, আসলেই সুন্দর পরিবেশ। তো এখানে দারুণ একটা যে আসলে গ্রাম অঞ্চলে এসি এলাম মসজিদ খুব কম পাওয়া যায় আমার দিকে। তারপর আসলে আল্লাহর রহমতে ভালো। তো আমরা একটু মাদ্রাসায় কথা বললেই আসলে জানতে পারবো এটা কয় কাতার আছে এখানে। দেখা যাচ্ছে কাতার অনেক, আসলেই মেলা মুসল্লি হয়। তো আমরা এখন মাদ্রাসায় একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি একটু আমাদের জানান যে আসলে মসজিদটা কোন জায়গায়, কেমন কি, আসলে একটু এই বিষয়ে একটু আমাদের জানান।
আমাদের এই মসজিদটা হচ্ছে গুরুদাসপুর উপজেলার প্রাণকেন্দ্র কাছিকাটা হাইওয়ের পাশে। মসজিদের নাম হচ্ছে কাছিকাটা কেন্দ্রীয় জামে মসজিদ।